ঘরে তো সন্ধ্যা আমরা দেখাই, তারপরে কিন্তু সারা বাড়ি ঘুরে ঘুরেও দেখাই, এটা আমরা দেখাতেই হয়। সারা বাড়ি ঘুরবো, তারপরে আর একটা মানে ধূপদানি, আমার উঠোনের যে তুলসী গাছ, তুলসী গাছের গোড়া এইভাবে একটা রেখে দেবো, আর একটা ঘরে নিয়ে যাব। এটা আমার রোজ দিনের কাজ। তো আজকে তো <clears throat> ভালো একটা দিন। চতুর্দিকে যেন কি শোনা যাচ্ছে গান, ঠাকুরের গান। কারণ কি আজকে অক্ষয় তৃতীয়া, তোমাদের আমি সকালেই বলে দিয়েছিলাম যে অক্ষয় তৃতীয়া আজকে। আর অক্ষয় তৃতীয়ার দিন তো সবাই ঘরযাত্রা, তারপরে <clears throat> ঘরটা লাগিয়ে নিই, গড়যাত্রা, তারপরে কি করবো মানে ভালো ভালো শুভ কাজ যত আছে আজকেই মানে করছে। এই দেখো কীর্তন টির্তন সব কিছু শোনা যাচ্ছে। তো <clears throat> তাড়াতাড়ি সন্ধ্যাটাও মানে হেই সন্ধ্যা হয়নি, তবে সন্ধ্যা মানে এত অন্ধকার হয়নি, আমি বলতে বুঝ বলতে চাচ্ছি এত সন্ধ্যা হয়নি, তবু আমি ধূপ মানে দেখিয়ে দিয়েছি, কারণ আমি লেট করি না কোনো সময় কোনো কাজে। তো বাইরে একটু কাজ করছিলাম, সত্যি দাঁড়াও, বাইরে একটু কাজ করছিলাম, তো করার সাথে সাথে আমি ভাবলাম যে না এবার ঘরে যাই, হাত মুখ ধুই, ধোয়ার পরে তারপরে আমি সন্ধ্যাটা লাগিয়ে ফেলি। সবাই দেখাচ্ছে, আমিও দেখিয়ে ফেলি, তো এটাই করছিলাম। তো এইভাবে <clears throat> দাঁড়াও আর একটু কাজ রয়েছে এদিকে, কাজ করতে করতে তোমাদের সাথে কথা বলছি। তো এখানে রাখি এটা, বাস। তো এটাই বলছিলাম যে আজকে ভালো একটা দিন। তো সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। আর যারা গড়যাত্রা করছো, নতুন করে গৃহপ্রবেশও করছে আজকে, ঠিক আছে, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, ঠিক আছে। তো এইভাবে দিনটা আমারও খুব ভালো কাটলো, সারাটা দিন গিয়ে এখন সন্ধ্যা, তো আমারও দিনটা আজকে খুবই ভালো কাটলো। তো এখন ঘরে চলে যাই। আর একটা আর একটা ধূপদানি দেব মানে তুলসী গাছে, ঠিক আছে, তুলসী গাছে একটা ধূপদানি দিয়ে দেব। দাঁড়াও।
দাঁড়াও দিচ্ছি, বাস এই বড়টা দিয়ে দেব। এই দেখো, আর এটা ঘরে নিয়ে যাব। তো সবাইকে আবার শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। তো ঘরে চলে আসলাম। আর বাইরে থাকলে একটা অনেকটা সমস্যা হয়ে যায়, কারণ কি জানো, অনেকে কিন্তু আমার দিকে তাকিয়েছিল, এটা সত্যি। দাঁড়াও, সবাই আমার দিকে তাকিয়েছিল আমি কি করছি, মানে মোবাইলে কি করছি, ভিডিও করছি না কারোর সাথে কথা বলছি। জানো লোকের একটা স্বভাব, এটা কিছু কিছু লোক, সবাই না, এই স্বভাবটা হয়তো কোনো দিনই যাবে না। তো তা যাক, এটা হলো মানুষের স্বভাব, এটা কোনো দিনই যাবে না। আর ওই ঘরে আজকে বাড়ি তো মোবাইলে গান শুনছি, ভালো ভালো গান। তো এটা হলো আমার সন্ধ্যার কাজ, রোজ দিনকার, ঠিক আছে। আজকে আমি ভাবছি যে মোবাইলটা নিয়ে যাব, আর যে ধূপ টুপ দিই আমি সন্ধ্যার সময়, হ্যাঁ ঠাকুরকে ধূপ ধুনা দিই, বা আমরা সন্ধ্যা হলে যা করি ওইটা তোমাদের সাথে শেয়ার। বা ঘরে তো দিই, বাইরে সবটা বাড়ি ঘুরে আসি, এটা আমাদের অভ্যাস, এটা নিত্যদিনের কাজ। আমি না করলেও বাড়িতে যে থাকবে সেই করবে, এটা নিত্যদিনের কাজ। আমরা যারা হিন্দু বাঙালিরা আছি, ঠিক আছে। তো এটা কোনো ম্যাটার না, আমরা যা করি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রায় আমার মতো তো প্রায় লোক করে, তো এটা কোনো নতুন না। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, অনেক কথা বলে ফেললাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কি বলবো, এবার যাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে।